আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করো, এটা ম্যাজিকের মতো tok forsa করবে, মানে রোদে পোড়া কালো ভাব থেকে শুরু করে সব কিছুই। তোমরা চাইলে এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। তো চলো, আমি ফেসটা ক্লিন করার পর দেখো ইনস্ট্যান্ট কতটা ব্রাইট। জাস্ট তোমরা 2-3 দিন ইউজ করে দেখো। এখন চলো এটা বানানোর পর্যায়ে চলে যাই। এখানে হচ্ছে আমি আলু কুচি করে নিয়েছি, তোমরা চাইলে আলুটা গ্রেট করেও নিতে পারো, তবে আমি কাটার দিয়ে কুচি করে নিয়েছি। এখান থেকে চিপে আলুর রসটা বের করে নিব। আলু আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা তোমরা যারা ইউজ করো তারাই বুঝতে পারবা, এবং যারা ইউজ করো নাই তারা একবার হইলেও ইউজ করে দেখো যে এটা স্কিনটাকে কতটা, স্কিনের রোদে পড়া কালো দাগ, স্কিনের যে কোনো দাগ দূর করতে আলু কিন্তু খুবই হেল্প করে। এরপর দ্বিতীয় যেটি উপাদানটা সেটা হচ্ছে তোমরা এখানে সেটা হচ্ছে এই ব্রাইডাল ফেস প্যাকটা তুমি চাইলে ইউজ করতে পারো। এটা হচ্ছে আমি বৃষ্টি বিউটি অর্গানিক থেকে কিনেছি। তোমরা এটার পরিবর্তে মসুরের ডাল ইউজ করতে পারো, সেটা এটার থেকে আরও ভালো তোমাদের কাজ দিবে। আমার কাছে যেহেতু এই ফেস প্যাকটা ছিল আমি এটা ইউজ করছি, কারণ এটার মধ্যে মানে মসুরের ডাউলের গুঁড়াটা এটাই আছে। যাই হোক, আলুর রসটার ভিতরে তোমরা মসুর ডাউলের গুঁড়া অথবা এই ব্রাইডাল ফেস প্যাকটা যদি তোমরা কিনে ইউজ করতে পারো তাহলে সেক্ষেত্রে এটা করবা। তবে আমার মনে হয় এর থেকে মসুর ডাউলের যে গুঁড়া সেটাই হচ্ছে বেস্ট হবে। এবং একটু গোলাপ জল অথবা তোমরা হচ্ছে নর্মাল পানিও ইউজ করতে পারো। এখন আমার ফেস প্যাকটা পুরোটা তৈরি হয়ে গেছে। বিশ্বাস করো গাইজ, এটা এত স্কিনটাকে এতটা টান টান এবং স্কিনটাকে ইনস্ট্যান্ট এবং গ্লোয়িং ভাব এনে দেয়। তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। আমি কিন্তু এটা ইউজ করার পর আমি কিন্তু নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়ে এটা ইউজ করতেছিলাম। যাই হোক, আমার স্কিনে অনেক অয়েল ছিল, দেখো ইনস্ট্যান্ট এটা অয়েলটাও কিভাবে কন্ট্রোল করে। তোমাদের যাদের অয়েলি স্কিন তাদের জন্য তো এটা একদম বেস্ট অপশন হবে। এই ফেস প্যাকটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, তবে এটার একটা সমস্যা, এটার প্রাইসটা অনেক বেশি এক্সপেন্সিভ, কারণ 1100 টাকা নিছে। কারণ এই ফেস প্যাকটা পুরাটাই হচ্ছে একটা মসুর ডাউলের গুঁড়া দিয়ে রাখছে। যাই হোক, আমার কাছে এটা করে দেওয়া একটা ভালো হয়েছে, কারণ আমি মসুর ডাউল ব্লেন্ড করে সেটা ফ্রিজে রাখা, স্টোর করা অনেক ঝামেলা। যাই হোক, আমার পুরো ফেসে অ্যাপ্লাই করা শেষ। এখন তোমরা একটু ওয়েট করো আর দেখো যে আমার স্কিনটা কিভাবে ক্লিন হয়। আমি আই এরিয়াটা বাদ দিছি, এটা তোমরাও বাদ দিবা, কারণ স্কিনের চোখের নিচে কোনো প্রোডাক্ট ইউজ করা উচিত না। তবে তোমরা আলু কুচিটা ইউজ করতে পারো। আমি যেহেতু পুরো আলুর রসটাই ফেস প্যাকে নিয়ে নিয়েছি, সেহেতু আমি ফেস প্যাকটা তো চোখের নিচে লাগাতে পারবো না। যাই হোক, আমি পুরা মুখে অ্যাপ্লাই করে কিছুটা টাইম ওয়েট করতেছিলাম এটা শুকানোর জন্য। এর মাঝখানে আমি যে ভাবতেছিলাম যে এটা কখন শুকাবে, কারণ আমি একটা জিনিস নিলে অনেক অধৈর্য হয়ে যায়। যাই হোক, এর মাঝখানে আমার আপুর মেয়ে এসে আমাকে পাউরুটি দিচ্ছে যে খালামণি একটু খাও, এটা অনেক মজা। যাই হোক, আমি তো খাইলাম না, কারণ স্কিন কেয়ারের সময় কোনো কিছু খাওয়া উচিত না। এখন দেখেন আমার স্কিনটা শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি এখন পুরো ফেসটা একটু স্ক্রাব করে ধুয়ে নেব। আপনারা চাইলেও স্ক্রাব করে ধুয়ে নিতে পারেন। দেখেন আমার ফেসটা ইনস্ট্যান্ট কতটা গ্লোয়িং হয়ে গেছে এবং এটা আপনারা জাস্ট 2-3 দিন ইউজ করে দেখেন কতটা ফর্সা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।